belur math আমাদের সবার অনেক প্রিয় জায়গা, কাছের জায়গা। তো এখানে গিয়ে আমরা অনেক সময় ভোগ পাই না। এবার ভোগ গ্রহণ করার জন্য বেশ কিছু নিয়ম রয়েছে। প্রথমত, বেলুড় মঠে গিয়ে আপনাকে মেন মন্দিরের ঠিক বাঁ পাশ থেকে চলে যেতে হবে মঠ অফিসে। সেখান থেকে একটা কুপন সংগ্রহ করতে হবে যে কোনো মূল্যের বিনিময়ে, অর্থাৎ আপনি 10, 20, 30, 50, 100 যা আপনার মনের ইচ্ছা সেটা দিতে পারেন। সেখান থেকে কুপন সংগ্রহ করার পরে আপনাকে লাইনে দাঁড়াতে হবে। এবার টাইমটা বলে দিই, এই কুপন দেওয়ার টাইম হচ্ছে 10:30 থেকে 11:30। এর মধ্যে আপনাকে কুপন সংগ্রহ করে 11:30টার মধ্যে লাইন দিয়ে ভিতরে প্রবেশ করতে হবে। সামনেই এরকম জলের কল পাবেন, হাত ধুয়ে নেবেন। আর এই যে বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এখানেই খাওয়ানো দাওয়ানোর ব্যবস্থা। কিছুক্ষণের মধ্যেই আপনাকে পরিবেশন করবে। প্রথমে বলে রাখি, খিচুড়ি ভোগ দেবে, আর এই খিচুড়ি ভোগ মোট দুবার দেবে, আর তরকারিগুলো একবার করে দিয়ে যাবে, আর মাঝখানে একবার জল। তো এবার আপনি যদি পার্সেল নিতে চাইছেন, আপনার টিফিন বক্সটা আপনি যেখানে খেতে বসেছেন সেই টেবিলের ওপর খুলে রাখতে হবে, ওর মধ্যেই ওরা সমস্ত কিছু দিয়ে দেবে। এর জন্য আলাদা কোনো চার্জেস লাগবে না। পুরো ভিডিও দেখার জন্য আমার চ্যানেল ভিজিট করুন।